তোমরা যারা বিভিন্ন কারণবশত ক্লাস 12 এর পর আর পড়াশোনা করতে চাও না কিংবা গ্র্যাজুয়েশন করতে করতেই জব খোঁজার চেষ্টা করতে চাইছো, আজকের ভিডিওটা আমি এনেছি শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ 12 পাস করলেই যে যে জবগুলোর এক্সামে বসা যায় সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে তোমাদের জানাবো। তার আগে একটা অনুরোধ আমার, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তাহলে প্রথমে বলি সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ সি ক্যাটাগরির চাকরি CHSL এর কথা। এর ফর্ম ফিল আপ শুরু হবে 2/4/2024 থেকে, লাস্ট ডেট 1/5/2024। এক্সাম হবে জুন জুলাই 2024-এ। স্যালারি কিন্তু 50,000 মতো। ম্যাথস, রিজনিং, ইংলিশ, জিকে অথবা জেনারেল স্টাডিজ প্রত্যেকটা থেকে 25টা করে কোয়েশ্চেন, প্রতিটা 2 মার্কসের কোয়েশ্চেন আসে এবং 200 নম্বরের এই পরীক্ষাটা হয়। টাইপিংটা জানা কিন্তু মাস্ট এখানে। এরপর বলি SSCT MTS এর কথা। 10 পাস করলেই কিন্তু এই চাকরিটি পাওয়া যাবে। সেশন 1-এ ম্যাথস এবং রিজনিং এর এক্সাম হবে। 40টার মধ্যে 12টা ঠিক করতে পারলে কিন্তু তোমরা পাস। সেশন 2-তে ইংলিশ এবং জিকের ওপরে 150 মার্কসের এক্সাম হবে। এর মধ্যে 140 তুলতে পারলে র্যাঙ্ক ভালো হবে। এখানে বয়স সীমা হলো 18 থেকে 25-এর মধ্যে যারা আছে তারা হাবিলদারদের জন্য অ্যাপ্লাই করতে পারো এবং 18 থেকে 27-এ সবকিছুর জন্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। স্যালারি মোটামুটি 35,000 থেকে 40,000 টাকা। 7th May form fill up শুরু হবে, 5th June form fill up শেষ হবে। জুলাই অগস্ট নাগাদ এটার এক্সাম হবে। এরপর তোমাদের জন্য রেলওয়ের কিছু ভালো চাকরির কথা জানাই। চাকরিগুলি হলো junior clerk cum typist, accounts clerk cum typist, commercial cum ticket clerk, junior time keeper. এতে ম্যাথস, রিজনিং, জিকে অথবা জিএস থাকে। ম্যাথস ও রিজনিং এ 30টা প্রশ্ন থাকে, প্রতিটার মান হচ্ছে 2, মানে 60 নাম্বার থাকে, এবং জিকে ও জিএস এ 40টা কোয়েশ্চেন থাকে। সামনেই এগুলোর ফর্ম ফিল আপ আছে, তোমরা এগুলোও কিন্তু করে ফেলতে পারো। প্রায় একই রকম সিলেবাস এই সমস্ত এক্সামের। ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো, তাহলে একটা না একটা চাকরি কিন্তু পেয়েই যাবে। আর ভিডিওটা ভালো লাগলে এবং এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থেকো, এবং নতুন কোন বিষয়ে ভিডিও চাইছো বা ইনফরমেশন চাইছো কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না। আজ আসি, টাটা।